আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিমিয়াম আরো একটি পার্টি কালেকশন চলে আসছে, যা থাকতেছে ganga লাক্সারি পার্টি থ্রি পিসের উপরে। এবং এই ডিজাইনটি আজকে আপনাদেরকে অফারে দিয়ে দিব। সাধারণত ganga আমাদের কিন্তু দুইটা গ্রেডের হয়, একটা হচ্ছে সুতার কাজের, একটা হচ্ছে কারচুপি কাজের। তো আজকের গঙ্গাটা কিন্তু পুরোটাই কারচুপি কাজের উপর থাকবে। নিঃসন্দেহে এটা একটা পার্টি কালেকশন। এবং কালার তিনটা যে আসছে মাশাআল্লাহ খুবই সুন্দর। একটা হচ্ছে ফিরোজা, একটা পিচ কালার, একটা হচ্ছে শ্যাওলা গ্রিনের। অসম্ভব সুন্দর এই কালেকশনগুলো আপনাদের কিন্তু আগের চাইতে কম প্রাইসে দিয়ে দিব। যেটার রেগুলার প্রাইস ছিল আমাদের 2050 টাকা, আমরা আজকে এই ভিডিওতে আপনাদের প্রত্যেকটি প্রাইস থাকবে 1600 টাকা একদম ফিক্স। আর যারা 6 পিস, তিনটে কালারের 6 পিসের বান্ডেল আসছে, বান্ডেল সহ নিলে পাইকারি দামে নিতে পারবেন। ভিউয়ার্স, ganga কিন্তু বরাবর মতো সবসময় হিট। এখনো পর্যন্ত যতগুলো ডিজাইন আসে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা ব্যাপক সাড়া পেয়েছি। এটার অন্যতম একটি কারণ হচ্ছে দোপাট্টাগুলো, মানে মুসলিমের একটা সুন্দর একটি দোপাট্টা, এটা জর্জেট না পিওরও না, একটা আলাদা ধাঁচে একটা নতুন দোপাট্টা। আমি দোপাট্টাকে মাশাআল্লাহ অনেক সুন্দর, আমি দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, প্রোডাক্টে চলে আসছি। যে ডিজাইনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার। এটা ফার্স্ট টু লাস্ট যদি আপনি খেয়াল করে দেখেন পুরোটা ডিজাইন কিন্তু থাকবে একেবারে পুরোটা কারচুপির উপর। বিশেষ করে লোয়ার পোর্শনটায় কাজগুলো পাবেন, পুরোটা কিন্তু কারচুপির কাজগুলো থাকতেছে, একদম খুবই চমৎকার। এবং দামান পোর্শনে একটা খুব সুন্দর একটা রং তুলির প্যাটার্নের মতো করে একটা দামান পোর্শনের ডিজাইন কিন্তু চলে আসছে। এবং নেকের এই পাশটা ছোট্ট একটা ফুলার ডিজাইন পাবেন, যেটা একটা পুরোটা কিন্তু কারচুপির কাজ। হ্যাঁ, যেটা হচ্ছে এই যে এখানে কাজগুলো দেখতে পাচ্ছেন, এই কাজগুলো হবে হচ্ছে জারদোসি ওয়ার্ক। এই জারদোসির ওয়ার্কের ganga একদম নতুন একটি পার্টি কালেকশন। কালারটা কিন্তু খুব সুন্দর ফিরোজা কালারের উপর থাকতেছে। তো আমি এটার দোপাট্টা সহ বাকি সবকিছু দেখাই দিব। এবং ফ্রন্টে যেরকমটা আছে ব্যাক পোর্শন আপনার সেম প্রিন্টটা কিন্তু পাচ্ছেন। এবং দোপাট্টা সেট করে দিব। প্যান্টের কাপড় যেটা আছে এটা সলিড ম্যাচিং এর উপর থাকবে। হিউজ ক্যাপাসিটি, একেবারে প্রিমিয়াম ganga. এবং এই গঙ্গাটা এখানে কিন্তু একদম ট্যাগটা সহ দেওয়া আছে, ওয়াশ কেয়ার যা যা আছে সবকিছু কিন্তু পাবেন। ম্যাটেরিয়ালটা কিন্তু ganga আমরা নতুন না, প্রচুর ডিজাইন ganga আমরা দিচ্ছি। তো যারা আগে পরে নিয়েছেন গঙ্গাটা ম্যাটেরিয়ালটা জানেন, এটা শাইনি কটনের উপরে। আর এছাড়া প্যান্টের কাপড়টা থাকে পুরোটা কটনের উপর থাকতেছে। স্পেশালি এই ডিজাইনের দোপাট্টা হচ্ছে মেইন আকর্ষণ। খুব সুন্দর একটি দোপাট্টা মাশাআল্লাহ, অনেক বিশাল সাইজের। আমি দোপাট্টা সেট করে দেবো, কারণ দোপাট্টা হাতে নেওয়ার পর একটা অন্যরকম ভালো লাগা ফিল কাজ করবে। এত সুন্দর, একদম মসলিনের ফ্যাব্রিকের উপর সফট, একদম সুপার সেট, যেটা একদম গায়ে কিন্তু জমে থাকবে। তো সেট করে দিচ্ছি দোপাট্টা, ভীষণ ভালো লাগতেছে। এই গঙ্গাটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস থাকে 2050, 21 এরকম থাকে। তো আমরা এটার প্রাইস আজকে অফারে দিচ্ছি, আগের চেয়ে কম দামে গঙ্গাটা পাবেন, মাত্র 1600 টাকা নিতে পারবেন। এবং 6 পিসের বান্ডেল যদি কেউ নেন আপনারা পাইকারি নিতে পারবেন, আরো কম প্রাইস থাকবে। সেকেন্ড কালারটি দেখেন, এত সুন্দর একটি কালার, যেটা পিচ কালারের উপরে মাশাআল্লাহ। কালারগুলো দেখলে ভালো লাগবে, কারণ কালারটা খেয়াল করে দেখবেন এটা শেডের মতো কিন্তু। হ্যাঁ, পুরো গঙ্গার যে ডিজাইনটা আসছে একটু উঁচু করে ধরো, পুরো গঙ্গার গেট আপটা আপনি খেয়াল করে দেখবেন যে শেড কিন্তু আছে, যে এখানে যে ডিজাইন আসছে উপরের অংশটা কিন্তু একটু শেডের মতো, একেবারে কাছাকাছি চলে গেলে দেখা যায় কাজটা কিন্তু জারদোসি ওয়ার্কের একটি কাজ পাবেন। প্লাস পুরো গঙ্গাটা মিডিল পয়েন্ট একটু শেড শেড কিন্তু ডিজাইন পাবেন। নিচের অংশটা কিন্তু একদমই ডিফারেন্ট, এটা রং তুলি টাচের একটি কিন্তু দামান বা লোয়ার পোর্শন আসছে এবং পুরো কাজটা কিন্তু থাকবে সম্পূর্ণরূপে কারচুপির ডিজাইন। পুরোটাই কিন্তু একটা কারচুপির একটা ডিজাইন থাকতেছে মাশাআল্লাহ পুরোটাই। তো আমি এটার দোপাট্টা সহ সবকিছু বাকি সব সেট করে দিচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর। এবং এ হচ্ছে দোপাট্টা, কন্ট্রাস্টটা দেখবেন যে কম্বিনেশনটা আসছে ভীষণ সুন্দর। দোপাট্টাগুলো কিন্তু বিশাল সাইজের দোপাট্টাগুলো, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বক্স প্যাটার্নের উপর থাকে, যেটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। যে কেউ ট্রাই করতে পারেন এই ডিজাইনগুলো। আমরা প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকা, এটা আগের চেয়ে ডিসকাউন্ট প্রাইসে বলা যায়। এবং আরও একটি কালার কিন্তু আসছে, এই কালারটিও নাইস, যেটা শ্যাওলা গ্রিনের উপরে। ভালো একটা টেলার দিয়ে মেক করতে পারেন। যে কোনো পার্টি ওকেশনে যারা একটু সিম্পলের মধ্যে একটু ক্লাসিক ড্রেস চান ট্রাই করতে পারেন। কারণ ganga ডিজাইনগুলো হয় এটা একটু ক্লাসি টাইপের ডিজাইন হয়, যেটা একটু সিম্পল একটু ক্লাসি টাইপেরই হয়। তো একটু যারা এই ধরনের ড্রেস পছন্দ করেন ট্রাই করতে পারেন। এবং এই কালারটা যেটা দেখতেছেন এটা শ্যাওলা গ্রিনের উপর সুন্দর একটি কালার। কালারটা কাছাকাছি দেখালে দেখবেন খুব সুন্দর লুকিং পাবেন, কারচুপির কাজ। এবং পুরো কারচুপির কাজটা যত কাছাকাছি দেখবেন ভীষণ ভালো লাগবে। যে জারদোসি ওয়ার্কের এই পার্টি কালেকশনগুলো নাইস, এক কথা অসাধারণ। আমরা সেট করে দিব, ব্যাক টু ব্যাক সেম থাকবে। প্রত্যেকটি প্যান্টের কাপড় একটু দেখাও, ব্যাক পোর্শনটা সেম থাকতেছে, প্যান্টের কাপড়টা কিন্তু ম্যাচিংয়ে থাকবে কেমন। প্রত্যেকটি ডিজাইনের কাপড় ম্যাটেরিয়ালটা থাকবে একটু শাইনি কটনের উপরে এবং দোপাট্টা কিন্তু বিশাল সাইজের। প্রত্যেকটি দোপাট্টা আপনি যখনই দেখবেন ভালো লাগবে, এত সুন্দর গেটা ফুল, মানে দোপাট্টাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং সবচেয়ে বড় কথা দোপাট্টাগুলো খুব হালকা, মানে আপনারা যারা একটু কটন দোপাট্টা একটু অল্প পছন্দ করেন বা একটু ক্যারি করতে অসুবিধা হয়, এই দোপাট্টাগুলো দেখবেন এটা জর্জেট না, এটা মসলিন, এটা নতুন একটু দোপাট্টা, ভীষণ সুন্দর, অনেক ভালো লাগে ড্রেসগুলোর সাথে সেট করে দিলে। যে কেউ ট্রাই করতেন প্রত্যেকটি ডিজাইন, মানে লুকিংটা কিন্তু অনেক বিউটিফুল, অনেক বিউটিফুল। প্রাইস দেখছি অফার প্রাইসে মাত্র 1600 টাকা এই জারদোসি ওয়ার্কের গঙ্গাগুলো। আর 6 পিসের সেট যারা নেবেন পাইকারি দামে নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন এবং একটি লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।